সবার আগে বলে রাখতে চাই যে এই ম্যাচটা বাংলাদেশের জন্য কত গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখবেন, বাংলাদেশ টপ ফোরে গেছে যোগ্য দল হিসেবে, কারো ঘাড়ে মই দিয়ে না। রান রেটের হিসেবে কোনো দল কোনো দলকে পেছনে ফেলেছে, রান রেটের হিসেবে বাংলাদেশ বেটার টিম হিসেবে, সেকেন্ড বেস্ট টিম হিসেবে টপ ফোরে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। Sri Lanka they were top, 3 out of 3 matches তারা জিতেছে। বাংলাদেশ একই গ্রুপ থেকে 2 ম্যাচ জিতে পরের রাউন্ডে গেছে। আফগানিস্তানের প্রতি যাদের ভালোবাসা বেড়ে গেছে তাদের আরেকবার জানিয়ে রাখি, বাংলাদেশ যেখানে 3-এর মধ্যে 2 ম্যাচ জিতেছে, আফগানিস্তান 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচে হেরেছে। ডিসকাশন যেটা, শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ যদি জিতে যায়, যেই টপ লাইনটা আপনারা দেখছেন, বাংলাদেশের ফাইনাল প্রায় নিশ্চিত। ডেফিনেটলি বাংলাদেশ শ্রীলঙ্কাকে আজকে হারালে পুরো মোমেন্টাম চেঞ্জ হয়ে যাবে। বাংলাদেশ টপ ফোরে শ্রীলঙ্কাকে হারাতে পারবে না এমন কোনো ইকুয়েশনও নেই। এই ফরম্যাটটায় বাংলাদেশ এই মুহূর্তে যেই ক্রিকেটটা খেলছে এক কথায় অসাধারণ। এক্সিকিউশন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, ক্রিকেটারদের অ্যাপ্রোচ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, স্ট্রাইক রেট নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, decision making specially after winning toss প্রশ্ন রয়েছে। কিন্তু বাংলাদেশ দলের যদি টি-20 জয়ের রেশিও আমরা দেখি, সেই ব্যাপারটা নিয়ে খুব বেশি প্রশ্ন তোলার সুযোগ নেই। খেয়াল করে দেখবেন, বাংলাদেশ সবশেষ যে অ্যাওয়ে সিরিজটা জিতেছিল সেটা কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে, শ্রীলঙ্কার মাটিতে। বাংলাদেশ এশিয়া কাপে এসে 3-এর মধ্যে 2টা ম্যাচ জিতেছে। পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ সিরিজ জিতেছে টি-20 ফরম্যাটই, বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছে। সো বাংলাদেশের রিসেন্ট পাস্ট এক্সপেরিয়েন্সেস গুলো রয়েছে প্রত্যেকটাই টি-20 ফরম্যাটে এবং প্রত্যেকটাই বাংলাদেশের পক্ষে, রেজাল্ট বাংলাদেশের পক্ষে। সবশেষ 3 টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে 2টা জেতা বাংলাদেশ এবং একই সাথে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হংকং এর বিপক্ষে স্ট্রাগল করা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ আজকে জিততে পারবে না এরকম ভাবার কোনো কারণ নেই। আজকের ম্যাচ জিতলে শ্রীলঙ্কার থেকে বাংলাদেশ এগিয়ে যাবে, কারণ শ্রীলঙ্কার একটা ডিফিট হবে। এরপর যদি বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দেয় এই মাসের 25 তারিখে, আমরা ফাইনালে খেলবো, সিরিয়াসলি আমরা ফাইনালে খেলবো। Let's believe that. Discussion যে জায়গাটায়, সেটা হচ্ছে এই ফাইনালে খেলার স্বপ্ন বাস্তবায়নের পথে Bangladesh has to choose a very compact 11। সেই একাদশটা নিয়ে ম্যাচে, মাঠে, টসে নামার আগেই বিতর্ক শুরু হয়েছে। বাংলাদেশের সবশেষ ম্যাচে জয়ের যদি ইম্প্যাক্টফুল ক্রিকেটার ধরা হয়, তাহলে তাদের একজন হচ্ছেন নাসুম আহমেদ। পুরো মোমেন্টাম শিফট করে দিয়েছেন ভেরি ফার্স্ট বলে ইনিংসের উইকেট নিয়ে। 4 ওভার 11 রান, 1 মেডেন 2 উইকেট, দারুণ ইকোনমিক্যাল ছিলেন, 3-এর নিচে রান রেট দিয়েছেন সেই নাসুম আহমেদ। এবং ব্যাট হাতে এবং ফিল্ডিং এ নুরুল হাসান সোহান 6 বলে 12, যখন যাকে টাচ করতে পারছিলেন না, ব্যাট বলে সংযোগ করতে পারছিলেন না, যেভাবে তিনি করিম জানাতকে রান আউট করেছেন, ডিরেক্ট ডাইভ দিয়ে বল গ্রিপ করে অ্যান্ড then right পয়েন্টে কিপারকে থ্রো করে পুরো ম্যাচ যখন বাংলাদেশের হাতের মুঠো থেকে বের হয়ে যাচ্ছিল, সোহান তখন বাংলাদেশকে বাজ পাখির মতো করে জিতিয়ে দেন, the flying bird.
যখন আম্পায়ার বাংলাদেশের ফেভারে ওয়াইড দিচ্ছিল না, ঠিক তখনও অনেকটা ঝগড়া করে সেটা আদায় করে নিয়েছেন। এই দুজন মোস্ট ইম্প্যাক্টফুল ক্রিকেটার, চোখ বন্ধ করে যদি আপনি চিন্তা করেন যে সোহান এন্ড নাসুম, এই দুজনের দুজনই এই ম্যাচে থাকা উচিত কিনা, নাকি একজনের বাদ করা উচিত? ভাই ঘটনা যা, বাংলাদেশ যে 11 নিয়ে নামতে যাচ্ছে বা পরিকল্পনা করেছে, they are going to drop Nurul Hasan Sohan in the next match against Sri Lanka. যেই ম্যাচটায় আমার সোহানকে সবচেয়ে বেশি প্রয়োজন, যে ম্যাচটায় আমার সোহানের নাম ভুলে যান, সেই ক্রিকেটারকে প্রয়োজন যে মাঠে থাকলে একটা অন্য রকম ফিল তৈরি হয়, লিডারশিপের জায়গাটা অনেক বেশি ইজি হয়ে যায়, যে উইকেটে থাকলে অন্তত 200 স্ট্রাইক রেটে লাস্ট টু ইনিংসে ব্যাট করে, যার উপস্থিতি পুরো বাংলাদেশকে উজ্জীবিত করে, সেই ক্রিকেটারকে, পুরো বাংলাদেশ দলের সবচেয়ে বেশি উজ্জীবিত করা যে ক্যারেক্টার, সেই ক্রিকেটারকে আজকে আমরা বাদ রেখে 11-এ না নিয়ে শ্রীলঙ্কার এগেনস্টে নামার পরিকল্পনা করেছি। যেই ম্যাচটা জিতলে আমরা ফাইনালের পথে এগিয়ে যাব, সেই ম্যাচে সেই ক্রিকেটারকে আমরা বাদ দেওয়ার পরিকল্পনা করেছি। লাস্ট ম্যাচ জেতাতে তিনি কি একটা রোল প্লে করেছেন, খুবই limited opportunity he got, only 6 balls, run out, catch, wide আদায় করা, 6 বলে 12 রান করা, সবই তিনি কাজে লাগিয়েছেন। সেই ক্রিকেটারকে আমরা ড্রপ করার পরিকল্পনা করছি। Bangladesh is going to select very very debatable 11 today. এবং সেখানটায় আমি যতটুকু জানতে পারছি, যতটুকু আমার কাছে খবর রয়েছে, সোহানকে বাদ দেওয়ার যে পরিকল্পনা সেটা করা হয়েছে, তাওহীদ হৃদয়কে রাখতেই হবে এবং জাকের আলী অনিকও থাকছেন। লাস্ট ম্যাচে তিনি যদিও অনেক বাজে ক্রিকেট খেলেছিলেন, কোনোভাবেই সাপোর্টেবল ছিলেন না, ওই সময়টায় তিনি বিলো 100 স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন। বাংলাদেশ দলে একজন স্পিনার বাড়ছে, শাক মাহাদি হাসানকে 11-এ ঢুকানোর পরিকল্পনা করা হচ্ছে এবং যেহেতু একজন কমবে, সোহানের পরিবর্তে শাক মাহাদিকে ঢুকানোর পরিকল্পনা করা হচ্ছে।